আজকের রেসিপি কিন্তু দারুণ মজার, বাচ্চা থেকে শুরু করে বড়রা প্রত্যেকেই পছন্দ করবে। আলু দিয়েই বানাবো আজকের রেসিপি, যেটা ভীষণ সহজ বানানো, আর তাহলে তার নামটা হচ্ছে হানি chilli potato. ভীষণ টেস্টি হয়, রেস্টুরেন্টে গেলেই এটা খেতে পাওয়া যায়, তবে বাড়িতে বানানোর মজাই আলাদা। আর খুব চটজলদি খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। অনেক সময় বাড়িতে মনে হয় কিছু নেই, চলো আলু আছে, কিছু একটা নতুন টাইপের জিনিস বানাই। এটা কিন্তু বাড়িতে বানিয়ে দেওয়া যেতে পারে, স্টার্টার হিসাবেও খাওয়া যেতে পারে বা রুটি পরোটার সাথেও কিন্তু খাওয়া যেতে পারে। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াই। তো এর জন্য আমাদের মেইন যেটা ইনগ্রেডিয়েন্ট সেটা হলো আলু। তো এখানে আলু নিয়ে নিয়েছি, আমি এখানে চন্দ্রমুখী আলুই নিয়েছি, তো জ্যোতি আলু বা যে কোনো আলুই এখানে নেওয়া যেতে পারে। তো আমি দুটো মিডিয়াম সাইজের আলু এখানে নিয়ে নিলাম। নিয়ে এটাকে আগে ভালো মতো খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবারে পিস করে নিতে হবে। তো পিসগুলোর ক্ষেত্রে না একটু এখানে খুব বেশি ঝিরিঝিরি করে আমরা এটাকে কাটবো না, একটু মানে মোটা মোটা করেই যেমন আলু ভাজা কাটি ঠিক ওরকমভাবেই কেটে নেব। ভীষণ ইজিভাবে কাটা যায়, মানে কাটাটাও খুব ইজি। এবার এটাকে আমি আগে ধুয়ে নিই, তো সেই জন্য একটু জলের মধ্যে ভিজিয়ে 2 থেকে 3 বার আলুটাকে ভালো মতো ধুয়ে নেব। তো এই দেখো এরকম মোটা মোটা সাইজ করে কিন্তু পিসটা করে নিয়েছি। এবারে নিয়ে নেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম যদি ঘরে না থাকে সেক্ষেত্রেও কোনো অসুবিধে নেই, কাঁচা লঙ্কা লম্বা লম্বা করে কেটে সেটাও কিন্তু ইউজ করা যেতে পারে। তো এখানে আমার কাছে ক্যাপসিকাম ছিল, তো একদম ক্যাপসিকামটাকে এরকম লম্বা লম্বা যেরকম করে আমরা আলুটাকে কেটেছিলাম সেইভাবেই ঝিরিঝিরি করে কেটে নিলাম। আর এই সময় নতুন পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা যেটাই হোক সেটা কিন্তু পাওয়া যাচ্ছে, তো সেটাও আমি কিছুটা নিয়ে নিলাম। আর যেটা অবশ্যই লাগবে সেটা হলো রসুন, বেশ অনেকটা পরিমাণ এখানে রসুন কিন্তু লাগবে, মানে রসুনের উপরেই টেস্টটা ডিপেন্ড করবে। আর নিয়ে নিলাম হাফ ইঞ্চির মতো আদা, সেটাকেও একদম ঝিরিঝিরি করে কেটে নিলাম। এরপর একটা সসপ্যানে জল বসিয়ে দিলাম। এবার যে আলুগুলো ছিল না, যে পিস কেটে রেখেছিলাম সেই আলুর পিসগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব, মানে খুব বেশি সেদ্ধ করব না কিন্তু, জাস্ট কম আঁচে একটু ভাপিয়ে নেব। ততক্ষণে আমি আরও একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তাতে নিয়ে নিলাম তিল। তো তিল 1 চামচের মতো নিয়েছি, আর মাঝে মাঝে আলু যেটা আমরা সেদ্ধ করতে দিয়েছি সেটাও একটু নেড়ে চেড়ে নেব। তিলটাকে একটু ড্রাই রোস্ট যেটা হয় সেটা একটু করে নিলাম, কোনো তেল না কিন্তু, সিম্পল। এবার আলুর যখন দেখব কালারটা চেঞ্জ হয়েছে, মানে সেদ্ধ করব না কিন্তু এক্ষেত্রে, জাস্ট একটা ট্রান্সপারেন্ট কালারটা হবে, সেই সময় আমরা আলুটাকে নামিয়ে নেব। একদম সেদ্ধ হয়ে গেলে কিন্তু সেটা ভালো মতো তৈরি হবে না।
এবার আলুটাকে একটু জল ছড়িয়ে ঠান্ডা করতে দিয়েছি। ততক্ষণে আমি অন্যান্য কাজগুলো করতে থাকি। এখানে গোলমরিচ লাগবে, আমি হাফ চামচের মতো গোলমরিচ নিয়ে নিলাম। সেটাকে জাস্ট হামাল দিস্তাতে একটু থেতো করে নেব। গুঁড়ো যেটা কিনতে পাওয়া যায় সেই গোলমরিচও ব্যবহার করা যেতে পারে, তবে এর টেস্টটা, এর গন্ধটা একদম ফ্রেশ থাকে, তো এটাই ব্যবহার করার চেষ্টা করি, মানে যেটা ফ্রেশ গোটা গোলমরিচ। এবারে যে আলুটা ছিল সেই আলুটাকে একটা এরকম একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নেব 1 চামচ ময়দা আর 1 চামচ চালের গুঁড়ো। তো চালের গুঁড়োর বদলে কেউ চাইলে পরে এখানে কর্নফ্লাওয়ারও ইউজ করা যেতে পারে। তো এই দুটোকে একসাথে খুব ভালো মতো করে আলুর সাথে মাখিয়ে নেব, মানে একটা কোট উপর থেকে তৈরি করে নেব এই রকম টাইপের। দিয়ে এবার আরও একটা এরকম বাটি বা সসপ্যান নিয়ে নেব, তার মধ্যে ওই 1 চামচ নিয়ে নেব ময়দা আর 1 চামচ নিয়ে নেব চালের গুঁড়ো। তার সাথে সামান্য পরিমাণ নুনও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দুটোকে একসাথে ভালো মতো, সরি তিনটেকে একসাথে ভালো মতো মিশিয়ে নিলাম প্রথমে। তারপর জল দেবো। এবার জলের ক্ষেত্রে কিন্তু অল্প অল্প করে জল মেশাবো, কারণ এখানে আমাদের ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, মানে একটু থিক টাইপের এরকম কনসিস্টেন্সিতে ব্যাটারটা আমাদের তৈরি করে নিতে হবে। পাতলা হয়ে গেলে পরে সেটা কিন্তু আর একটু ঘন করে নেওয়া যেতে পারে চালের গুঁড়ো বা ময়দা দিয়ে। এরপর যে আমাদের কোট করা আলুর পিসগুলো ছিল সেই আলুর পিসগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ওপর থেকে আরও একটা এরকমভাবে কোট তৈরি করে নিতে হবে। তো সবগুলো আলুকেই আমি হাত দিয়ে ভালো মতো করে কোটটা তৈরি করে নিলাম। এরপর একটা কড়া বসিয়ে দিয়েছি, আমি এখানে লোহার কড়াতেই রান্নাটা করব। যখন খুব বেশি তেলটা গরম হয়ে যাবে, আর এখানে ডিপ ফ্রাই হবে দেখতেই পাচ্ছি, তো তেলটা কিন্তু ভীষণভাবে গরম করে নিতে হবে, না হলে পরে কোটটা কিন্তু উপর থেকে খুলে যাবে। তারপর আস্তে আস্তে করে আমরা এই সমস্ত পিসগুলো আলু দিয়ে দেব। দিয়ে জাস্ট 2-1 মিনিট এরকম নাড়াচাড়া করে নিতে হবে। 2-1 মিনিট পরই দেখব এটা সুন্দরভাবে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে আর এটা একদম সুন্দরভাবে ফ্রাইও হয়ে যাচ্ছে। তো এই সময়টাতে মানে এই স্টেজে আমরা আর বেশি কিন্তু ফ্রাই করব না, এই অবস্থাতেই আমরা এটাকে তুলে নেব। একদম এরকম লাইট গোল্ডেন কালার হবে সেই সময়টাতেই সুন্দরভাবে তুলে নেব। আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে। তবে আবার যে তেলটা ছিল সেই তেলটাকে আবারও হাই ফ্লেমে ভালো মতো গরম করে নিয়ে বাদবাকি যে আলুর পিসগুলো ছিল সেগুলোকেও আমি দিয়ে দিলাম। একইভাবে একদম হাই ফ্লেমে এটাকেও তাই ভালো মতো করে ফ্রাই করে নেব। আবারও তাই গোল্ডেন কালার যখন হয়ে যাবে সেগুলোকেও তুলে নেব। এভাবে 2 ব্যাচ 3 ব্যাচ করে আলুগুলোকে ভালো মতো করে ফ্রাই করে নিতে হবে।
এই অবস্থাতেও কিন্তু এটা খাওয়া যেতে পারে। তো এবার এটাকে না একটুখানি ঠান্ডা করে নেব। এবার যখন ঠান্ডা হয়ে যাবে, ওই যে তেলটা ছিল কড়াইয়ে, ওই তেলটাকে আবারও খুব ভালো মতো গরম করে এরপর সমস্ত যে পিসগুলো ছিল আলুর সেগুলোকে দিয়ে দিলাম। এর ক্ষেত্রে এরমভাবে করলে কি হয়, ভীষণ মুচমুচে একদম কুরকুরে ব্যাপারটা হবে, মানে ক্রাঞ্চি ব্যাপারটা হবে, তবে কিন্তু এর টেস্টটা আরও ভালো হবে। তো এভাবে এবারে কালারটা একটু ডিপ গোল্ডেন কালার হয়ে গেছে, তো একদম মুচমুচে কুরকুরে তৈরি হয়ে গেছে। এই অবস্থাতে এটা খাওয়া যায় কিভাবে, যেমন আমরা ফ্রেঞ্চ ফ্রাই খাই না, সেই ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু এইভাবেই খাওয়া যেতে পারে। কিন্তু আমি এটাকে বানাবো chilli Honey potato. তো তার জন্য একটা আবারও লোহার কড়া নিয়ে নেব। লোহার কড়া না থাকলে যে কোনো কড়াতেই করা যেতে পারে। তেল নিয়ে নিয়েছি 1 চামচ। যে রসুনগুলো কেটে রেখেছিলাম সেই রসুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে আদা কুচি যেটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। যখন একটু ফ্রাই হয়ে যাবে তখন আমরা ক্যাপসিকামগুলোকে দিয়ে দেবো, মানে ক্যাপসিকামের পিসগুলোকে। এবারে এখানে যেটা মানে কাঁচা তিল যেটা, সেটা আমি দিয়ে দিলাম 1 চামচ। আমাদের কিন্তু রোস্টেড তিলটা রয়ে গেছে, ওটা আমরা পরে ইউজ করব। এবার এটা যখন ফ্রাই হয়ে যাবে সেই সময় আমরা সস দেবো। তো সসের মধ্যে টমেটো কেচাপ দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ। তার সাথে 1 চামচ দিয়ে দিতে হবে চিলি সস, আর দিয়ে দেবো 1 চামচ সয়া সস। ভীষণ কমন সস, বাড়িতে মোটামুটি সবারই ঘরে থাকে, তো এগুলো দিয়েই আমরা এটাকে তৈরি করব। এবারে ওই যে বাটিটা ছিল সসের বাটিটা, সেই বাটিতেই দু বাটি, ছোট বাটি, দু বাটি জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নেবো। আচ্ছা, এই সময়তেই কিন্তু আমি নুনটা দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা আমার কাছে নেই, মানে ডিলিট হয়ে গেছে মনে হয়, তো সেটা মনে করে কিন্তু সামান্য পরিমাণ নুনটা দিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে যখন দেখব যে সসটা ফুটতে শুরু করেছে, সেই সময়টাতেই দিয়ে দেব আলুর পিসগুলো। দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিট এরকমভাবে নেড়ে চেড়ে নেব, তাহলেই সসগুলো খুব ভালো মতো করে আলুর পিসগুলোর মধ্যে ঢুকে যাবে। এবারে ওভেনটাকে অফ করে দিয়ে দেব মধু। তো 1 চামচের মতো মধু দিয়েছি, মধু কম বেশি দেওয়া যেতে পারে বা চাইলে পরে স্কিপও কিন্তু করা যেতে পারে। আর যে গোলমরিচটা থেতো করে রেখেছিলাম সেই গোলমরিচটা এই সময়টাতে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে শেষে যে স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি যেটা ছিল সেটাকে শেষের দিকে এরকমভাবে অ্যাড করে দেবো। 2-1 মিনিট একটুখানি নেড়ে চেড়ে নেব। ওভেন তো আমরা আগেই অফ করে দিয়েছি, অবশ্যই মধু দেওয়ার আগে কিন্তু ওভেনটাকে অফ করতেই হবে। এরপর আমরা যখন এটা সার্ভ করব সেটা অবশ্যই গরম গরম, এটা কিন্তু ঠান্ডা হলে অত ভালো লাগবে না, গরম গরম খেতেই দুর্দান্ত লাগবে। মনেই হবে না যে আলু দিয়ে এত সুন্দর একটা ডিশ তৈরি করে ফেলা যায়। বাচ্চা থেকে বড়, যেটা আমি বললাম, সবাই পছন্দ করবে। একদম অন্যরকম একটা ডিশ, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। দেখতেই তো পাচ্ছ এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, এমনকি বাড়িতে গেস্ট এলেও এটা বানিয়ে খাওয়াও।
বাড়িতে বানিয়ে অবশ্যই ফিডব্যাকটা দেবে যে কেমন লেগেছে। আর যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, চলো আমি তো এনজয় করছি, ভালো থেকো, টাটা।